Hi friends, welcome back to our channel Moutuk's Lifestyle. তো আজকের দিনটা ছিল পঁচিশে মার্চ, অর্থাৎ আজকের দিন ছিল dol পূর্ণিমার দিন। তো সকাল সকাল উঠে আমি ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। তো আর সব ঠাকুরদের পায়ে কিন্তু আবির দিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে। আর এখানে আবিরগুলোকে আমি এভাবে সাজিয়ে নিয়েছি থালায়। তো এবার যাব রেডি হতে। অ্যাকচুয়ালি মেকআপ video শ্যুট করব তোমাদের সাথে, অলরেডি যেটা তোমরা দেখেই নিয়েছো।
বসন্তের
তো এখন চলো, এই যে আমার ভাই কিন্তু এখানে রেডি হয়ে গিয়েছে ফিচকারি নিয়ে, ও একটু পরেই রং খেলতে যাবে, সেই কারণে ও রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে সকালবেলা টিফিন হয়েছিল লুচি আর এই সাদা আলুর তরকারি, এই খাবারটা হয়েছিল। আর তারপরে এখানে ভাই করছিল নাচানাচি গানে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো দেখতেই পাচ্ছ ও কিন্তু খুবই মজা করছে এখানে, আর একটু হলে তো ভেঙেই ফেলছিল ফিচকারিটা। যাই হোক, তো চলে এসেছি এবার আমরা ছাদে, আমার সমস্ত video শ্যুট করা কমপ্লিট। তো এখানে আমরা এই ক্যান্ডেলগুলো ফাটাচ্ছিলাম, তো এগুলো থেকে বলেছিল যে মাল্টি কালার হবে দোকান থেকে, কিন্তু সেটা কিন্তু হয়নি, শুধুমাত্র ইয়েলো কালারই বের হতে দেখলাম আমি এটার থেকে। তো যাই হোক, এখানে কিন্তু এটাকে ভালো করে ধরিয়ে নিলাম, তো তোমাদের সামনে একটু দেখাচ্ছিলাম। তো এইভাবেই সমস্তটা করলাম আর কি, সবাই মিলে আনন্দ করছিলাম। বাড়িতেই আমরা আনন্দ করি প্রত্যেক বছর, রং খেলাটা এভাবেই কাটাই। আর তো দেখতেই পাচ্ছ এখানে ছাদে উঠে গেছি, ছাদেই আমরা রং খেলি বেশিরভাগ টাইম, বাইরে খুব একটা বেরোনো হয় না। তো এখানে দেখতেই পাচ্ছ বাকি ক্যান্ডেলসগুলো বাবা ওই ধরানোর জন্য রাখছিল। আর এখানে এই যে ভাই মজা করছে, আমি মাথায় যে মালাটা দিয়েছিলাম ওটাও গলায় পরে নিয়েছে। যাই হোক, এখানে কিন্তু সমস্তগুলো আমরা ধরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। কিন্তু হলুদ ছাড়া আর কোনো রং বের হতে তো দেখলাম না। যাই হোক, এভাবেই কাটালাম আমরা আমাদের বসন্ত উৎসবের দিনটা। তো দেখতেই পাচ্ছ তোমরা। আর এগুলো কিন্তু বেশিক্ষণ খুব একটা জ্বলেও নি। তো এই যে হাতে নিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। আর এইদিকে একটুখানি আমরা আবির খেলছিলাম। আমরা আবিরের মধ্যে একটা রং ছিল আর কি, একটা আবিরের মধ্যে, তো সে থেকে আর কি সবার গা থেকে রং ওঠেনি পরে। আর এই তুতে কালারের যে কালারটা ছিল ওইটা থেকেই ওটার ভেতরে রং ছিল সম্ভবত। তো এই যে এবার আমি মাকেও নিয়ে এসেছি, আর এই যে মাকেও একটু আবির মাখিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ মা একেবারেই রং মাখতে চাইছিল না, তাও জোর করে মাখিয়ে দিয়েছি। আর এখানে বাবাকেও নিয়ে চলে এসেছি, এবার বাবাকেও মাখিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ, তো আমাদের আবির খেলা কিন্তু প্রায় শেষের দিকে। আর চলো এরপরে আবির খেলা হয়ে গেলে স্নান ধান করে নিতে হবে, কারণ যেভাবে আমরা শুধুমাত্র আবির খেলেছিলাম, তাও এমনভাবে ওই যে বললাম একটা আবিরের মধ্যে রং ছিল, বুঝতেই পারিনি, তো সেই কারণে সেটাই আর ওঠেইনি। সেটা সেদিনকে তোমরা দেখতেই পাবে একটু পরে। তো আমাদের এই রং খেলা কিন্তু প্রায় শেষের দিকে হয়েই গিয়েছে। তো এবার আমি দেখাবো তোমাদেরকে ওই দিন আমাদের কী কী রান্না হয়েছিল, সেটাই তোমাদেরকে দেখাবো। তো এই দেখতে পাচ্ছ পনিরের তরকারি, ওই দিন আমরা নিরামিষ খাই আসলে। আর এখানে ছিল আলুর দম, আর ছিল তার সাথে ফ্রায়েড রাইস। আর এই ছিল আজকের মেনু। আর সেদিন কোনো আর শরবত বানানো হয়নি। তো এই দেখতে পাচ্ছ মুখের থেকে কিন্তু আমার রঙটা ওঠেনি এখনও, তো দেখতেই পেলে তোমরা।
আর এবার আমরা সবাই মিলে খেতে বসে গেছি, ফ্রায়েড রাইস, আলুর দম আর তার সাথে পনিরের তরকারি। তো এটাই ছিল আজকের আমাদের দুপুরবেলার মেনু। তো এখানে আর তারপরে কোনো শ্যুট করতে পারিনি, তারপরে সন্ধ্যেবেলা পড়া ছিল তো পড়তে গেছিলাম। তো তারপরে বাড়ি ফিরে একেবারে রাতের খাবারের জোগাড় করছিল মা। এখানে রাতে ছিল লুচি আর তার সাথে আলু, তারপরে পটল আর সয়াবিন দিয়ে একটা তরকারি। তো এই হচ্ছে লুচিগুলো খুব সুন্দরভাবে মা ভেজে নিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে আর কি আমাদের ডিনারটাও কমপ্লিট হয়ে গেল। আর তারপর আমি এই যে রাত্রেবেলা একটু স্কিন কেয়ার করে নিয়েছি আর হেয়ার কেয়ার করে নিয়েছি, তারপরে এখন ঘুমাতে চলে যাব। তো আজকের video কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলো না। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।